নমস্কার বন্ধুরা, আমি শ্যামল গাঙ্গুলি, আমার Sobujer Golpo চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। গতকাল আমরা গিয়েছিলাম পৈলানে, মানে জোকার পরে পৈলান, পৈলানে স্বামী নারায়ণ মন্দির দেখতে। তো আমরা বাড়ি থেকে বের হয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে 2টোর সময়, নিজেদের গাড়ি নিয়েই বেরিয়েছিলাম। তা বাড়ি থেকে বেরিয়ে আমরা কিভাবে গেলাম, কোন পথ দিয়ে গেলাম, কি দেখলাম, সমস্তটাই আপনারা দেখতে পাবেন। একটি অত্যন্ত সুন্দর মন্দির। আপনারা ধৈর্য ধরে একটু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি পরস্পর আপনাদেরকে পুরো ডিটেলসটা এই ভিডিওর মাধ্যম দিয়ে দেখাবো। অত্যন্ত সুন্দর জায়গা। আমরা যাচ্ছি পাঁচলা মোড় থেকে হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে 6, এখন যেটা দেখায় 16 নম্বর জাতীয় সড়ক, আগে 6 ছিল। আমরা এসে গেছি Dhulagarh toll tax, toll plaza. Dhulagarh toll plaza থেকে আমরা চলে যাই প্রথমে রামরাজাতলায় আমার মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি থেকে মেয়ে এবং নাতি তারাও ওঠে আমাদের সাথে, এবং আমরা গিয়েছিলাম আমি, আমার স্ত্রী, আমার বোন এবং আমার একটা ছোট নাতি, মোট আমরা এই কয়েকজন গিয়েছিলাম। আর এই দেখুন, আমরা ধুলাগড় টোল ট্যাক্সের পর বেশ কিছুটা আসার পরে তারপরে দ্বিতীয় হুগলি সেতু, সেটা পার হয়ে গেলাম। দ্বিতীয় হুগলি সেতু পার হওয়ার পর আমরা যখন ফ্লাইওভার থেকে নিচে নেমে ডান দিকে যে রাস্তাটা আলিপুরের দিকে যাচ্ছে ওই রাস্তা ধরি। এই দেখতে পাচ্ছেন,
ওটসের বিস্কুট দিই, ওরিওটা দেয় ওরিও খারাপ।
এই আমার নাতি কোলে বসে আছে, পিছনে আমার স্ত্রী, বোন আর মেয়ে আছে, এবং মেয়ের ঘরে যে নাতি সেও বসে আছে। আমরা যাচ্ছি। আর আজকে এই গতকালের যে এই যে জার্নি, এতে আমার ছেলে ছিল না সঙ্গে, তার জন্য ড্রাইভার দিয়েই নিয়ে যাওয়া হয়েছিল। এই যে দেখুন, আলিপুরের দিকে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা থেকে এই রাস্তা দিয়ে আমরা ঢুকলাম আলিপুরের দিকে। আলিপুর যে তাজ বেঙ্গল হোটেল আছে, তাজ বেঙ্গল হোটেল, তারপরে আলিপুর চিড়িয়াখানা, তারপরে ন্যাশনাল লাইব্রেরি, এগুলো পার করে ডায়মন্ড হারবার রোড ধরে আমরা এগিয়ে যাই। এই যে তাজ বেঙ্গল হোটেল বাঁ দিকটায় পড়ছে।
তারপরে এই যে ডান দিকে আলিপুর চিড়িয়াখানা, আর এই ব্রিজের নিচ দিয়ে একটু এগিয়ে গেলেই এই ন্যাশনাল লাইব্রেরি দেখতে পাচ্ছেন। ন্যাশনাল লাইব্রেরির পাশ দিয়ে রাস্তা দিয়ে আমরা চলে যাই। তারপরে চলে এলাম আমরা মাঝেরহাট ব্রিজ। এই ব্রিজটাই ভেঙে পড়েছিল ভয়ঙ্করভাবে, সেটা নতুন ব্রিজ এখন হয়েছে, সেই ব্রিজ দিয়ে যাচ্ছি। এবং ডান দিকটাতে রয়েছে মেট্রো স্টেশন, জোকা পর্যন্ত যে মেট্রো স্টেশন আছে সেইটি মেট্রো রেল যেটা চলছে সেই মেট্রো স্টেশন ডানাতে। তারপরে মেট্রো স্টেশনের পরেই পড়ছে টাকশাল, মাঝেরহাট টাকশাল পার হয়ে তারপরে আমাদের ড্রাইভার ও একটু শর্টকাট রাস্তা ধরে নেয়, ভিতর দিয়ে ভেতর দিয়ে আমরা পৌঁছে যাই পৈলান। তার আগে আইআইএম আমরা পার করে গেছি, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, ওইটা পার করে আরও কিছুটা যাওয়ার পরে এই মন্দিরের সামনে আমরা পৌঁছে গেলাম। এটি হচ্ছে শ্রী স্বামী নারায়ণ মন্দির। মন্দিরে চত্বর বিরাট এলাকা নিয়ে মন্দির, পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে। এবং পার্কিংয়ের জন্য, গাড়ি পার্কিংয়ের জন্য আমাদেরকে এর জন্য কোনো ফি, পার্কিং ফি কিছু নেই। পার্কিং করে তারপরে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাই। বিশাল বড় মন্দির এবং মন্দিরের যা কাজ, এত সুন্দর পাথরের কাজ। সামনে এই ভিডিওতে তো আর কতটুকু দেখতে পাচ্ছেন, কিন্তু নিজের সামনে যখন দেখবেন অপূর্ব কাজ। দেখতে দেখতে মানে কোথা থেকে একটা বেলা কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। বিশাল চত্বর, মন্দির চত্বর। কলকাতার এটা একটা অত্যন্ত সুন্দর একটি দর্শনীয় জায়গা হয়ে উঠেছে। 2014 সালে এই মন্দিরটা উদ্বোধন হয়। মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, মানে গর্ভগৃহের মধ্যে আপনি ফটোগ্রাফি করতে পারবেন না। মন্দিরের বাইরে থেকে আপনি ছবি সমস্ত জায়গায় মন্দির চত্বরে ছবি তুলতে পারবেন। তাই ওখানে মূর্তিগুলো যেগুলি যেগুলি আছে, যেগুলি আমরা দেখেছি সামনে, সেগুলো আমরা ছবি তুলতে পারিনি, কিন্তু দেখলাম এই স্বামীনারায়ণ মন্দিরের যে ওয়েবসাইট আছে সেখানে ছবিগুলি দেওয়া আছে। সেই ছবিগুলি কপি করে আপনাদেরকে এইখানে ভিডিওর মধ্যে দেখাচ্ছি। এইগুলি আপনারা দেখতে পাবেন, এই মূর্তিগুলো ভিতরে রয়েছে এবং মন্দিরে সুন্দরভাবে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। খুব ভালো জায়গা।
পুজো দিতে পারবেন, তার পুজোর প্রসাদ পাবেন, সুন্দরভাবে প্যাকেজিং করা প্রসাদ। প্রতি দুজনের জন্য পুজো দিতে লাগে 100 টাকা, মানে 100 টাকায় দুজনকার পুজো দেওয়া যাবে। আমি ওটা এখানে লিখেছি জন প্রতি, এটা জন প্রতি হবে না, এটা হবে প্রতি দুজনে 100 টাকা পূজার জন্য। তার পূজার সামগ্রী তার মধ্যে সব কিছু আছে এবং তার সাথে প্রসাদ আছে। পূজা দেওয়ার পরে প্রসাদ পাবেন এবং ওখানে যদি খিদে পায় সমস্ত ধরনের ভেজ খাবার সব কিছু পাবেন এবং খুব তার কোয়ালিটিও খুব ভালো এবং দামও মানে আপনার আয়ত্তের মধ্যে, খুব বেশি কিছু দাম নয়। হ্যাঁ, যেমন সিঙ্গাড়া আছে ওখানে, ধোকলা আছে, পুরি আছে, বিভিন্ন ধরনের, তারপরে আরও নানা রকমের খাবার আছে, আইসক্রিম, কফি, এগুলো সব কিছুই পাবেন ওখানে। তা আমরাও ওখানে খাওয়া দাওয়া করি, করে সারাদিন ওই আমরা রাত্রি 8টা পর্যন্ত, 8টা নয়, আমরা 7টা 7:30 পর্যন্ত মন্দিরে ছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আসি এবং রাতের কলকাতাকে দেখতে দেখতে, যে পুজোর সময় অন্যান্য বার আমরা যেটা দেখি কলকাতা যেভাবে সেজে ওঠে, এবারে এই তিলোত্তমা কাণ্ডের পর যেন কলকাতাতে সেই অতটা সাজগোজ চোখে পড়লো না। এই যে সেকেন্ড ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা, প্রতি বছর পুজোর সময় সেকেন্ড ব্রিজকে সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়, এবছরে কোনো আলোই দেওয়া নেই, আলো দিয়ে সেইভাবে সাজানো কিছু নেই। তবুও রাতের দিনের বেলা একরকম, রাত্রিবেলা আর এক ধরনের দেখতে লাগে। আমরা ওখান থেকে টোল ট্যাক্স পার হয়ে, সেকেন্ড ব্রিজের যে টোল ট্যাক্স সেটা পার হয়ে এগিয়ে আসি। রাতের নবান্নকে দেখতে পাচ্ছেন সামনে। তারপর আবার আমরা সেই আমাদের নিজেদের গন্তব্যের পথে যাচ্ছি। ধুলাগড় টোল ট্যাক্স পার হয়ে গেলাম। ধুলাগড় টোল ট্যাক্স পার হয়ে রানিহাটি মোড় হয়ে আমরা রঘুদেবপুর চৌরাস্তা বা পাঁচলা মোড় হয়ে বাড়িতে ফিরে আসি রাত্রি প্রায় ওই 8:30টার কাছাকাছি। ওখানকার কয়েকটা স্টিল ছবি যেগুলি আমরা মন্দিরে তুলেছিলাম সেগুলোও দেখতে পাচ্ছেন।
তবে আপনাদেরকে একটা অনুরোধ জানাই, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যদি এই ভিডিও ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আরও যদি কিছু জানার থাকে, আমি বেশিরভাগ তথ্যই এখানে দিয়ে রেখেছি। ধন্যবাদ।